এই পুটলি ব্যাগটার আগের ভিডিওতে আমি আপনাদের এই পর্যন্ত দেখিয়েছিলাম। আজকে আমি এটার উপরে স্টোন ওয়ার্ক করব। তার আগে আমি এখানে চক দিয়ে কয়েকটা ঘর কেটে নিয়েছি যাতে ডিজাইনগুলো সমান আকারে করতে পারি। এরপর এখানে আমি B6000 glue দিয়ে কাটিং মিরর এবং কিছু স্টোন লাগিয়ে নিচ্ছি। এই স্টোনগুলো 10 গ্রাম মাত্র 35 টাকা, আর কাটিং মিররগুলো হচ্ছে 1 টাকা পিস, 100 পিস পাবেন 100 টাকায়। আর এই গ্লুটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এখানে আমি স্টোনগুলো লাগানোর জন্য ইউজ করছি ব্রন স্টিক। আপনারা চাইলে পুরাতন কলম দিয়ে স্টোনগুলো লাগাতে পারেন। তবে আমি যত কিছু দিয়ে স্টোন লাগাই না কেন, আমার কাছে এই ব্রন স্টিক দিয়ে স্টোনগুলো লাগাতে সহজ এবং সময় কম লাগে। এভাবে আমি সবগুলো স্টোন এবং কাটিং মিরর ব্যাগের উপরে লাগিয়ে নিয়েছি। তারপর এখানে আমি গুটি সুতা মোটা করে একটা বড় সুইয়ের মধ্যে গেঁথে এই বড় পার্লগুলো লাগিয়ে নিয়েছি ব্যাগের হাতল হিসাবে। আর এই পার্লগুলো 100 গ্রাম মাত্র 170 টাকা। আর এখানে আমার 40 গ্রামের মতো পার্ল আছে। আর এই সব কিছু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকে এ পর্যন্তই, টাটা।